আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে কমলি শাক ভাজি করব, তাই প্রথমে আমাদের ক্ষেত থেকে কিছু কমলি শাক উঠিয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধোয়ার আগে আমি ভালো করে বেছে নিয়েছি শাকগুলো। শাকে যেন পোকা না থাকে, আমি একটি একটি করে পাতা বেছে নিয়েছি যেন পোকা না থাকে। শাকটা ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধোয়ার পর সিদ্ধ করে নেব লবণ দিয়ে। একটি কড়াইতে শাকগুলো দিয়ে দিয়ে দিলাম লবণ, এরপর ভালো করে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিলাম। সাথে আমি এখানে ডাউল রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডাউলটা রান্না করা হয়ে গিয়েছে। একটু ছাঁকা নেই। আমি শাক রান্না করলে সাথে ডাউলও রান্না করি। আমার শাক দিয়ে ডাউল খেতে খুবই ভালো লাগে। এই যে শাকটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এখন পানি ঝরিয়ে নেব। সাথে এখানে আমি পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিয়েছি তেল দিয়ে। এগুলোর সাথে সিদ্ধ করা শাকগুলো মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের শাক ভাজি, মজাদার। এখন শুধু খাওয়ার পালা, তাই খাওয়ার আগে একটু লেবু উঠিয়ে নেব গাছ থেকে। একটি লেবু উঠিয়ে নিচ্ছি, সাথে শসা। এই শসাটা যেন কেমন বাঁকা, যাই হোক উঠিয়ে নেই। বাঁকা হলেও এটি দেশি শসা, মেডিসিন মুক্ত। যাই হোক, কিনে তো আর খেতে হলো না, গাছ থেকে উঠিয়েই খেতে পারলাম। নিজেদের গাছের ফ্রেশ লেবু শসা ভালো করে উঠিয়ে ধুয়ে নিয়েছি। শাক, ডাউল আর ভাত, আর কি চাই বলেন তাহলে। সাথে আছে টাকি মাছের ভর্তা, মুরগির মাংস আর গরম গরম ধোয়া ওঠা ভাত। আর কিছু কি চাই বাঙালির? এগুলো দিলেই তো খাবার খাওয়া হয়ে যায়। এখন সব কিছু নিয়ে আমি মাটির থালায় খেতে বসে পড়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। যারা যারা ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পাশে নেই, পাশে থাকার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।